একটা ছোট্ট প্রশ্ন আসে যে আল্লাহ তাআলার 99টি নাম আমরা জানি। ইন্না লিল্লাহি তাআলা 99 ইসমান মিয়া গায়রা ওয়াহিদা মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ আমাদেরকে 99টা নাম শিখিয়েছেন, যে এই নামগুলো মুখস্থ করবে সে নিঃসন্দেহে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর যে নামগুলো আছে, আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আস সালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল খালিক, আল বারি, আল মুসাউবির, আল গফফার, আল কাহ্হার, আস সাত্তার, 99 নাম যে আল্লাহ দিয়েছেন, এই সমস্ত নামের উপরে আল্লাহর প্রশ্ন নেই। প্রশ্ন রব সম্পর্কে কেন? একটা প্রশ্ন হইতে পারে, আলাস্তু বিরাব্বিকুম, এই প্রশ্ন কেন? আরো তো ছিল আলাস্তু বিরাজিকুম, আমি কি তোমাদের রিজিকদাতা নই? আলাস্তু বিমুহয়িকুম, আমি কি তোমাদের জীবনদাতা নই? আলাস্তু বিমুমিতুকুম, আমি কি তোমাদের মৃত্যুদাতা নই? এই প্রশ্নগুলো ব্যতীত আল্লাহ তাআলা প্রশ্ন তুলছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এই প্রশ্নটা কেন? এই রব সম্পর্কে যদি বিস্তারিত আলোচনা করতে যাই, কমপক্ষে হলে 1 ঘন্টার প্রয়োজন আছে যে রব শব্দের ভিতরে আল্লাহ কি লুকায়িত রেখেছেন। আমি সেই দিকে আজকে যাচ্ছি না। ছিল ওই দিন আল্লাহ টিচার, আমরা ছিলাম ছাত্র। আল্লাহ আমাদেরকে শিখাই দিয়েছিলেন, বলো আমি তোমাদের রব। আর আমরাও ব্যক্ত ভাষায় বলছিলাম, হ্যাঁ আপনি আমাদের রব। যখন আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন তো পৃথিবীকে সাজাইলেন দারুল ইমতিহান করে, যে পুরা সময়টুকু তোমরা একটাই পরীক্ষা দেবে, আমি যে তোমাদের রব, আমি যে তোমাদের প্রভু, এ কথার প্রমাণ তুমি দিয়ে কবরের ময়দানে আসো। এটা যাতে আমরা না ভুলি, এটা দুনিয়ার বেড়াজালে, দুনিয়ার মহব্বতে, দুনিয়ার ব্যস্ততায়, দুনিয়ার প্রেশানিতে শত ঝামেলার মাঝে রবকে ভুলে যাব। এই জন্য আল্লাহ তাআলা সূরা ফাতিহায় ঠিক করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন লাগিয়েছেন। যখন আমরা রুকুতে চলে যাই তখন আমরা কি বলি? সুবহানা রাব্বিয়াল আযীম, রব লাগিয়েছেন। যখন রুকু থেকে দাঁড়িয়ে যাই তখন কি বলি? লিমান, এরপরে রব্বানা লাকাল হামদ। আল্লাহ তাআলা রবকে ফিট করছেন। যখন সেজদায় যাই তখন কি বলি? সুবহানা রাব্বিয়াল আলা, সেখানে আল্লাহ রব ফিট করলেন। নামাজের ভিতরে দোয়াতে আল্লাহ তাআলা শতবার রবকে ফিট করলেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা আতিনা মা ওয়া'আদতানা, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়া লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। আল্লাহ কোরআনের সব দোয়াতে ফিট করলেন রব।
আবার যেই সূরাগুলো আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ বারবার রব ফিট করে আমাদেরকে বুঝাইলেন যে এই বিষয়ে পরীক্ষা চলছে, এটা ভুলে যাইও না। আমি যে তোমাদের পালনকর্তা, এটা সকাল থেকে সন্ধ্যা, সপ্তাহ থেকে মাস, মাস থেকে বছর ঘুরে আসবে যুগ। তোমার হায়াত 70 বছরে তুমি রবকে কখনো জীবন থেকে হারিয়ে ফেলিও না। যদি হারিয়ে ফেলো, মনে রাখিও তুমি পরীক্ষায় ফেল করছো। আর যদি তুমি এই 70 বছর রবকে মেনে নিতে পারো, তাহলে মনে রাখিও যখন কবরের ময়দানে যাবে আর মুনকির নাকির এসে জিজ্ঞেস করবে মান রব্বুকা, সব মিলে যায়, তাই না? রূহ জগতের প্রশ্ন, দুনিয়া ট্রেনিং, পুরা 70 বছরের নামাজ পড়তে অক্তের ভিতরে আল্লাহ ট্রেনিং দিচ্ছে। আবার কবরে গিয়ে ওইটাই প্রশ্ন, মান রব্বুকা। প্রশ্ন এটা না মান ইলাহুকা, তোমার আল্লাহকে, মান রাজিকুকা, তোমার রিজিক দাতাকে, প্রশ্ন এটা ছিল না। মান মুহয়িকা, তোমার জীবনদাতাকে, প্রশ্ন এটি না। মান মুমিতুকা, একটু আগে দুনিয়াতে ছিলে, এখন মৃত্যু দিয়ে কবরে তোমাকে কে নিয়ে আসলো, তোমার মৃত্যুদাতাকে, প্রশ্ন এটা না। মান মুবঈসুকা, তোমাকে কিয়ামতের দিন কে জীবিত করবে, এটা প্রশ্ন না। মান মুউতিকাল জান্নাত, তোমাকে জান্নাত কে দিবে, এই প্রশ্ন না। প্রশ্ন ওইটাই যেটা রূহ জগতে ছিল, মান রব্বুকা। প্রথম প্রশ্নে যদি এগিয়ে যায় তাহলে দ্বিতীয় প্রশ্ন হবে ওমা দীনুকা। যদি এই প্রশ্ন পেয়ে যায় তখন তৃতীয় প্রশ্ন হবে মান বুইসাল্লাযী ফিকুম, তোমাদের মাঝে যাকে পাঠানো হয়েছিল তিনি কে? কিন্তু প্রশ্ন প্রথমটি হইল মান রব্বুকা। এই রব কি দুনিয়ার বুকে আমার অন্তরে আছে কিনা, এই কথা প্রমাণের জন্য আল্লাহ আমাদেরকে কখনো পরীক্ষায় ফেলবেন।